হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Saif and welcome to my channel.
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেকেই ভালো আছো। কালকে আমি একটা জায়গায় গিয়েছিলাম চীনা হাঁসের বাচ্চা কিনতে।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তো এখানে আমার একটা বন্ধুর সাথে দেখা হলো। তো আমার বন্ধু কি বলে না বলে তোমরা সব শোনো প্লিজ।
তুমি কেমন আছো ভাইয়া? আসসালামু আলাইকুম।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
এখনো বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, তোমরা সবাই শোনো।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ। তুমি কেমন আছো?
মাশাআল্লাহ
তুমি কেমন আছো? আবার বলো বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কেমন আছো তুমি? হামজার একটু ডাক দাও তো। ও হামজা।